আজ একটি ভৌতিক গল্প শোনাব। গল্পের নাম খোলা বৃত্ত। গল্পের লেখক এস এম Nowsher. গল্পটি পাঠ করে শোনাচ্ছি আমি মেহবুব মল্লিক। বারো ডাউন লেনের পুরনো বাড়িটা লিমনের কোনো দিনই ভালো লাগেনি, যদিও সে আগে কখনো ভেতরে ঢোকেনি। তবু রাস্তা দিয়ে যেতে যেতে মনে হতো বাড়িটার জানালাগুলো যেন মানুষের চোখের মতো তাকিয়ে আছে। ব্রায়ান আর লিজা ফোনে বারবার অনুরোধ করেছিল, তুই না এলে হবে না, দারুণ কিছু পেয়েছি। এখন ফাঁকা পর্দার ঘরে দাঁড়িয়ে লিমনের বুকের ভেতর কেমন অস্বস্তি জমে উঠল। হ্যালো, কেউ আছেন? তার গলা সিঁড়ি বেয়ে উপরে উঠল, তারপর মিলিয়ে গেল। কোনো উত্তর নেই। করিডোরের বাতি একবার জ্বলে উঠল, আবার নিভে গেল। তারপর নিস্তব্ধ অন্ধকার। কেবল জানালা ভেদ করে ঢুকছে চাঁদের আলো। ব্রায়ান, লিজা, কোথায় তোমরা? পায়ের নিচের কাঠের মেঝেটা হঠাৎ গরম হয়ে উঠল। গ্রীষ্মের গরম না, এটা যেন জীবন্ত কিছু শ্বাস নিচ্ছে, এমন এক অস্বাভাবিক উষ্ণতা। লিমন ফিস ফিস করে বলল, কোথায় গেল তারা? ঠিক তখনই শোনা গেল অদ্ভুত এক গুনগুন ধ্বনি। কোনো যন্ত্রের শব্দ নয়, কোনো সুরও নয়, এটা যেন প্রাচীন অচেনা কোনো আহ্বান। ড্রয়িং রুমে পা রাখতেই তার গা ছমছম করে উঠল। ফার্নিচারগুলো বেঁকে বিকৃত হয়ে গেছে, ওয়ালপেপারে ফুসকার মতো বাবল উঠে আছে। মাঝের টেবিলে রাখা তিনটে জিনিস, একটা চিকন রূপোর ছুরি, নীল শিখায় জ্বলতে থাকা কালো মোমবাতি আর একখানা মোটা চামড়ার বাঁধানো বই, যার মলাটের প্রতীকগুলো চোখে পড়লেই বদলে যাচ্ছে।
গুনগুন শব্দটা আরও তীব্র হলো। বাতাসহীন ঘরে মোমবাতির শিখা লিমনের দিকে হেলে পড়ল। হঠাৎ বইটা খুলে গেল। পাতাগুলো দ্রুত উল্টে থেমে গেল এক জায়গায়। লাল কালি দিয়ে লেখা অদ্ভুত অক্ষরগুলো হঠাৎ করেই তার কাছে বোধগম্য হয়ে উঠল। পেছন থেকে ভেজা ভেজা শ্বাসের শব্দ এলো। ঘুরে তাকিয়ে লিমনের নিঃশ্বাস আটকে গেল। দরজায় দাঁড়িয়ে আছে ব্রান আর লিজা, কিন্তু তাদের চোখ নেই, শূন্য গহ্বর, আর সেখান থেকে ধোঁয়া পাক খেতে খেতে উঠছে। দুজন একসাথে অমানসিক গলায় বলল, তুই আমাদের নাম ডাকিসনি লিমন। লিমন দৌড়ে পালালো। হল ঘরের কাঠের মেঝে তার পায়ের নিচে দাউ দাউ করে গরম হয়ে উঠছে। পাশের দরজা ঠেলে ঢুকতেই দেখা গেল চাঁদের আলোয় ভেসে থাকা পুরনো ডেস্ক, তার উপর রাখা একটি কাগজে লেখা, ওয়াচার যেন আসতে না পারে, যদি বৃত্ত খোলে রূপ রক্ত আর সপ্তম নাম দিয়ে বাঁধতে হবে। দরজা ধাক্কায় কেঁপে উঠছে, বাইরে থেকে ধোঁয়া ঢুকছে ফাঁক দিয়ে। করিডোরে কালো মোমবাতি জ্বলছে, আসলে আলো নয়, ভেতর থেকে টেনে নিচ্ছে শূন্যতার অন্ধকার। কাগজের শেষ লাইনে লেখা এক নাম, ভেত্রান। অজান্তেই লিমনের হাতে এসে গেল রূপোর ছুরি। নিজের তালু কেটে রক্ত ছুরিতে মাখালো আর নামটা বলতে শুরু করলো, ভেত্রান, ভেত্রান। নীল শিখা হঠাৎ চিৎকার করে উঠল, একটা অমানসিক কান্নার মতো। দরজা ভেঙে ভেতরে ঢুকলো ব্রান আর লিজা। চোখহীন মুখ কাছে এনে ধোঁয়া ছড়াচ্ছে, যেন জীবন্ত সাপের মতো ঘর জুড়ে ছড়িয়ে পড়ছে।
ঠিক তখনই পুরো ঘর কেঁপে উঠল। কালো শিখা হঠাৎ গুটিয়ে গেল, আর তারা দুজন শূন্যতার ভেতর টেনে নিয়ে অদৃশ্য হয়ে গেল। ছুরিটা ঠান্ডা হয়ে গেছে, বইটা বন্ধ, জানালা দিয়ে সকালের আলো ঢুকছে। লিমন টলতে টলতে বাইরে বেরোলো, শপথ করল আর কখনো এখানে ফিরবে না। সেই রাতে নিজের ফ্ল্যাটে বসে এক গ্লাস মদ ঢালল লিমন। গ্লাস ধরতেই চোখে পড়ল তালুর কাটা জায়গায় সর্পিল এক দাগ। দাগটা হালকা ধুকপুক করল, যেন শরীরে দ্বিতীয় কোনো হৃদস্পন্দন জেগে উঠেছে। দূরে কোথাও আবার শুরু হলো সেই গুনগুন শব্দ। বৃত্ত কোনোদিনই আসলে বন্ধ হয়নি।